আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। আপনি যদি নতুন সৌদি আরবে আসেন, অবশ্যই আজকে ভিডিওটা আপনাকে দেখতে হবে। আপনি যেভাবে 3 দিনের ট্রেনিং করেন, সেম ট্রেনিং মনে করে আমার এই ভিডিওটা একটু দেখবেন। তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি যা জানবেন আশা করি আর আপনি কোনো ভিডিও দেখতে হবে না, A to Z সবগুলো নিয়মই আজকের ভিডিওতে আমি বলবো। যদি ফ্রি ভিসা হয়ে যায় অথবা সাপ্লাই কোম্পানির ভিসা হয়ে যায়, তাহলে আপনার করণীয় কী আছে? যদি আপনি লং টাইম সৌদি আরবে থাকতে চান, আজকের ভিডিওটা দেখবেন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যারা সৌদি আরবে এখন নতুন আসছে অথবা আসতেছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার জায়গা থেকে বিভিন্নভাবে রিসার্চ করে এরপরে ভিডিওটা করতেছি, যেন এক ভিডিওর মাধ্যমে অনেকগুলো তথ্য আপনি পান। এই জন্যই অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন সবসময় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো সৌদি আরবে আসার ক্ষেত্রে আমরা দুই ভাগ করতে পারি। একটা হচ্ছে বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশে ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম সম্বন্ধে জানা। দ্বিতীয় হচ্ছে সৌদি আরবে আসার পরে এই দেশের নিয়ম কানুন, শ্রম আইন সম্পর্কে আপনার জানা। তো বাংলাদেশের বিষয়ে আমি বেশি কথা বলবো না, শুধু আপনার মেইন পয়েন্টগুলো বলে দিব। এগুলো আপনি বিভিন্নভাবে ইউটিউব থেকে অথবা আমার চ্যানেলে প্রত্যেকটা বিষয় ভিডিও আছে, আপনি সময় করে দেখে নেবেন, তাহলে আপনার কিন্তু একটা ধারণা হবে, আপনি ভিসা প্রসেসিং এর কাজটা সহজে করতে পারবেন। যেমন হইতে পারে মেডিকেলটা আপনি কখন করবেন, পুলিশ ক্লিয়ারেন্স কখন করবেন, বিএমইটি ট্রেনিং কখন করবেন, এবং কি ফিঙ্গারটা আপনি কখন দিবেন, এবং আপনার বর্তমানে যে নতুন দুইটা নিয়ম, তাসির সেন্টারে ভিসার জন্য ফিঙ্গার দেওয়া এবং কি তাকামুল সার্টিফিকেট, এগুলো কোন সময় করবেন, এটা আপনি ভিসার কাজ শুরু করার আগে জানতে হবে। কেন? কারণ বর্তমানে কিন্তু মেডিকেলের মেয়াদ খুবই কম, মাত্র 60 দিন। 60 দিনের ভিতরে ভিসা প্রসেসিং করে হাতে পাওয়া এটা কিন্তু খুব টাফ হয়ে যায়। যদি আপনি কাজটা জানেন, কোনটা পরে কোনটা করতে হবে এবং কিভাবে করতে হয়, এটা যদি আপনার জানা থাকে, সেক্ষেত্রে আশা করি আপনি দ্রুত ভিসাটা প্রসেসিং করতে পারবেন, আপনার কোনোই সমস্যা হবে না। তো যে পয়েন্টগুলো বললাম, তাকামুল, তাসির সেন্টার, তাসির সেন্টারের ফিঙ্গার, এই বিষয়গুলো আপনি আগে জানবেন, যেগুলো মেয়াদ কয়দিন থাকে, এগুলো দিতে হলে কী কী কাগজপত্র লাগে। এরপরে আপনি ভিসার কাজ শুরু করবেন, অর্থাৎ ভিসার বিদেশ আসার জন্য মেডিকেল করবেন। না হলে কিন্তু আপনার মেডিকেলের মেয়াদ শেষ হবে, আপনার দুইবার করতে হবে। লাস্ট 2-3 মাস যতজনের সাথে কথা হয়েছে, এর মধ্যে বেশিরভাগ লোকে একদম মিনিমাম দুইবার মেডিকেল করতে হয়েছে, কারো কারো তিনবারও আছে। কারণ কি, ভিসা প্রসেসিং এর নিয়ম জানে না, এজেন্সি থেকে কিন্তু এত বেশি বলে না, কারণ দেরি হইলে তাদের লাভ, তাদের তো আর লস নাই, সমস্যা তো আপনার। এই কারণে আপনি ভিসার কাজ শুরু করার আগে অবশ্যই নিয়মগুলা, প্রসেসিং এর আপনার ধাপগুলা জেনে নেবেন, কোনটার পরে কোনটা করতে হয়। আমি স্টেপ বাই বললাম না কেন, ভিডিও বেশি লং হয়ে যাবে। তবে এই বিষয়ে অর্থাৎ সৌদি আরবের ভিসা প্রসেসিং এর ব্যাপারে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, আপনি ওইটাও দেখতে পারেন, অথবা আলাদা আলাদা টপিকের উপরে ভিডিও আছে। সময় থাকলে সময় সুযোগ করে ওইগুলোও দেখে নেবেন। তো আমরা আজকে মেন যে পয়েন্টগুলো নিয়ে কথা বলবো, এটা হচ্ছে সৌদি আরবে আসার পরে আপনি সৌদি আরবে নতুন আসবেন, এখন আপনার ভিসা প্রসেসিং হয়ে গেছে, ম্যান পাওয়ার হয়ে গেছে, টিকিট কেটে আপনি এখন সৌদি আরবে আসলেন। উদাহরণস্বরূপ আমরা ধরেন আপনি আজকে সৌদি আরবে আসলেন 11 আগস্ট 2025-এ, অথবা আগে পিছে কেউ হইতে পারে, সমস্যা নেই, 2025-এর সব নিয়মই কিন্তু সেম। আসার মধ্যে কয়েক ধরনের লোক হইতে পারে, যেমন সৌদি আরবে পূর্বে ছিল, সৌদি আরবের নিয়ম কানুন সে জানে, অথবা এমন এক ব্যক্তি যে দেশে থাকা অবস্থায় জানে, সে ফ্রি ভিসা আসতেছে, তার আত্মীয় স্বজন আছে, সে কি করবে, এখানে আসে নিজের মতো করে কাজ খুঁজবে, আকামা করে কাজ করবে। তাদের বিষয়ে বেশি কথা না বললেও চলবে আশা করি, কারণ তারা তো অলরেডি নিয়ম কানুন জেনে অথবা নিজেদের লোক আছে দেখে সেভাবে আসতেছে। আমরা কথা বলি, ধরেন আপনি এজেন্সি থেকে ভিসা নিয়েছেন, ভিসা নিয়ে আপনাকে বলছে যে কোম্পানির ভিসা, কোম্পানির কাজ, আপনি এসে কাজ করবেন, কিন্তু আপনি আসার পরে দেখতেছেন এয়ারপোর্টে আপনাকে রিসিভ করারও কেউ নাই, অথবা এরকম হয়েছে যে হ্যাঁ আপনাকে রিসিভ করছে নিয়ে কোম্পানি একটা ভিলাতে রাখছে, কিন্তু কাজও দিতেছে না, আকামাও দিতেছে না। এখন আপনি নতুন, এখন আপনার করণীয় কি আছে? প্রথম কথা হবে, সৌদি আরবে আসার পরে আপনি হুলস্থুল করতে পারবেন না, কারণ কি আপনি নতুন, নিয়ম জানেন এবং কি আপনি এদিক সেদিক করলে আপনাকে অবৈধ করে দিবে। এই কারণে আপনি ধৈর্য ধরতে হবে। এই যে আপনি ফ্রি সময়টা থাকবেন, এই সময়ের মধ্যে এই ধরনের টপিকগুলো যেগুলো আমি বলে দিব, যেমন ফাইনাল এক্সিট কি, হুরুপ কি, হুরুপ কখন দিতে পারে বা এক্সিট দিলে কি হয়, হুরুপ দেওয়ার পরে কি হয়, এই বিষয়গুলো আপনি ডিটেলসে জানতে হবে। না জানলে কিন্তু আপনি সমস্যা পড়বেন। নতুন আসে অনেকেই কিন্তু এগুলো বোঝে না। আবার অনেকগুলো বিষয় আছে, যেমন আকামা আপনাকে দেয় নাই, আকামার নাম্বারও দেয় নাই, তখন আপনার করণীয় কি আছে, আপনি কি করতে পারেন, কি পদ্ধতিতে আপনি আগাইলে আপনি বৈধভাবে সৌদি আরবে থাকতে পারবেন, তো আপনি এই বিষয়গুলো জেনে নেবেন। আমি স্টেপ বাই স্টেপ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। ধরেন আপনাকে আনার পরে প্রতারণা হয়ে গেছে, দেখলেন যে আপনার সাথে প্রতারণা হয়ে গেছে, আপনাকে কাজ আকামা কিছুই দিতেছে না, এখন আপনি কি করবেন? অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করতে চান। আপনি কি সৌদি আরবে থাকতে চান, লং টাইম থেকে মানে কাজ করতে চান? যদি এই ধরনের চিন্তা ভাবনা নেন তাহলে 3 মাস ধৈর্য ধারণ করতে হবে আপনাকে। প্রথম 3 মাস আপনি কিছুই করতে পারবেন না। কেন? কারণ এই 3 মাস হচ্ছে আপনার ফ্রি ট্রায়াল, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ। এই পাসপোর্টের মেয়াদটা সরকারি কোম্পানিকে দেয় যে একজন কর্মী নিয়ে আসলো, যেন এই কর্মীকে তারা যাচাই বাছাই করতে পারে এই 3 মাসের মধ্যে। এই 3 মাসের মধ্যে চাইলে কি করতে পারবে, আপনাকে দেশে পাঠাই দিতে পারবে, কোনো ধরনের আকামা ইস্যু না করে, একদম আকামা ইস্যু না করে, মেয়াদ তো পরে কথা, আপনাকে দেশে পাঠাই দিতে পারবে, ওই ধরনের রাইটস কোম্পানির আছে। দ্বিতীয়ত, এই 3 মাসের মধ্যে আপনাকে হরুপও দিতে পারে। হরুপ কি, অনেকে এটাও জানে না, আপনাকে হরুপের বিষয় জানতে হবে। হরুপ যখন দেয়, আকামা স্ট্যাটাসে লেখা আসে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, অর্থাৎ কাজে অনুপস্থিত আছেন। এখন সত্যি আপনি কি অনুপস্থিত আছেন কি নাই সেটা কিন্তু দেখার বিষয় না, সেটা মুখ্য বিষয় না। বিষয় হচ্ছে আপনাকে কি হরুপ দিছে কি না, এটা হচ্ছে কথা। এখন 3 মাসের মধ্যে হরুপ দিতে পারবে, তবে 3 মাস যখন পার হবে সাথে সাথে হরুপ দেওয়ার সিস্টেমটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই কারণেই আপনি নিয়মগুলো ভালোভাবে জানতে হবে। ধরেন প্রথম 3 মাস আপনি ধৈর্য ধরলেন, অপেক্ষা করলেন, আপনাকে আকামা নাম্বারও দেয় নাই, কাজও দেয় নাই, 3 মাস পার হয়ে গেছে, আপনি কোনো রকমে 3 মাস কাটাইছেন এখানে সেখানে কাজ করে অথবা পরিচিত লোকজনের কাছে থেকে। 3 মাস পরে প্রথম পদক্ষেপ আপনার হবে আকামা নাম্বারটা তোলা। যদি 3 মাসের মধ্যে আগে বললাম হরফ খরচ কোনো কিছু না দেয়, অবশ্যই কারো মাধ্যমে জাওয়াজাত থেকে আপনি আকামা নাম্বারটা তুলতে পারবেন এবং এটা তুলতে হবে। সৌদি আরবে যদি আপনি থাকতে চান অবশ্যই আপনাকে এটা তুলতেই হবে।
আকামা নাম্বারটা তুলে আবশির খুলতে হবে। এখন প্রশ্ন আসবে আবশির কি? আবশির সম্বন্ধে আপনাকে মোটামুটি ধারণা রাখতে হবে। আবশিরটা হচ্ছে, ধরেন এটা আমি যদি সহজভাবে বলি, আবশির হচ্ছে এমন একটা অ্যাপস, এই অ্যাপস হচ্ছে আপনার টোটাল তথ্যগুলো এটার ভিতরে থাকবে। শুধু আপনি না, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা রেসিডেন্ট, অর্থাৎ সৌদি নাগরিক হোক, বিদেশি নাগরিক হোক, প্রত্যেকের টোটাল তথ্যগুলোই আবশিরের মধ্যে থাকবে। এই অ্যাপসটা হচ্ছে পার্সোনাল একটা অ্যাপস, এটা কিন্তু কোনো কোম্পানি বা কারো না, এটা আপনারটা আপনার, আপনার ইউজার নেম, আপনার পাসওয়ার্ড, এগুলো সম্পূর্ণ পার্সোনাল থাকে। আর কোনো ক্ষেত্রে, কোনো কাজের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন হয় না, শুধু এটার ভিতরে ঢুকলে আপনি দেখতে পারবেন। যদি আপনি একজন বিদেশি নাগরিক হন, সেক্ষেত্রে আপনি কোন কোম্পানিতে কাজ করেন, কোম্পানি স্পন্সর নাম, স্পন্সর নাম্বার, আপনার আকামার মেয়াদ কতদিন আছে, ইন্স্যুরেন্সের মেয়াদ আছে কিনা, সব কিছু আপনি আবশিরের ভিতরে দেখতে পারবেন। তবে এটা দিয়ে অন্য কোথাও কাজ করার মতো কোনো কিছু নাই যে আবশিরের মাধ্যমে আপনাকে কোনো কাজ করে দিবে, কফলা করে দিবে, এ ধরনের কোনো কিছু কিন্তু নাই। তবে প্রথম কথা, আপনি আবশিরটা খুলবেন। কেন খুলবেন? আবশিরের মধ্যে ডিজিটাল ডকুমেন্ট একটা ছবি থাকে, সেটা হচ্ছে আমাদের আকামার ডিজিটাল ডকুমেন্ট। তো এটা আপনাকে সংগ্রহ করতে হবে 3 মাস যখন পার হবে। কেন সংগ্রহ করবেন? আপনি যে ভিসা দিয়ে সৌদি আরবে প্রবেশ করলেন, এটার প্রমাণের জন্যই আপনি ডিজিটাল ডকুমেন্টটা সংগ্রহ করবেন, আপনার গ্যালারিতে রেখে দেবেন। এরপরে 6 মাস যাক, 1 বছর যাক, কোনো সমস্যা নেই, পুলিশে ধরলে আপনি ওই ডকুমেন্টটা শো করলে আপনাকে কিন্তু ছেড়ে দিবে, আপনাকে আটক করে দেশে পাঠাবে না। তো আকামা নাম্বার তুলে আবশির খুললেন, এরপরে খুলবেন কিওয়া নামে একটা অ্যাপস আছে। কিওয়া কি, এটা সম্বন্ধে আপনাকে জানতে হবে। এটা কিন্তু বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। আপনি ট্রান্সফার হন, আপনাকে টার্মিনেশন করে, অথবা আপনি নতুন চুক্তি করেন, অথবা আপনি পেশা পরিবর্তন করে অন্য কোনো কাজ করতে চান, অবশ্যই কিউআর লাগবে। কিউআর ছাড়া এগুলা কোনো কিছুই করতে পারবেন না, কফালা হইতে পারবেন না, চুক্তিও করতে পারবেন না, কিছুই না। অর্থাৎ কিউআরটাও খুবই গুরুত্বপূর্ণ কাজ। তবে আবশির আর কিউআর মধ্যে পার্থক্য কি? কিউআর দিয়ে সব কাজ করতে হয়, কফালা হইতে শুরু করে সব কিছু, কিন্তু আবশিরের মধ্যে কোনো কাজ করতে হয় না। তবে টোটাল আপনার যে তথ্যগুলো আছে সেগুলাই আপনি আবশিরের মধ্যে দেখতে পারবেন। তো আকামা নাম্বার তোলার পরে আবশিরও খুললেন, কিউআর খুললেন, এই দুইটা আপনার কাছে আপনি পার্সোনালি রেখে দিবেন। যদি এরপরে সম্ভব হয় আপনি কোথাও কফালা হয়ে কাজ করবেন। তবে এখন 2025-এ সব থেকে চ্যালেঞ্জের যে বিষয়টা, সেটা হচ্ছে কাজ খোঁজা। একটা ভালো কাজ যেখানে আপনাকে ঠিকমতো বেতন দিবে, থাকা খাওয়ার ভালো পরিবেশ আছে, এই ধরনের একটা কাজ খুঁজে বাইর করা। আপনি দ্রুত যদি দেশ থেকে টাকা আইনা কোথাও কফালা হয়ে আকামা করেন, আপনার কিন্তু কোনো লাভ হবে না, কারণ কি আপনার কাজ নাই। কফালা হওয়াটা এখন বড় বিষয় না ফ্রি ভিসাতে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে কাজ খুঁজতে হবে। এই কারণে আপনি লিঙ্ক ছড়াই দিবেন, যতজন পরিচিত আছে, যত মাধ্যম হয় আপনি কাজ খোঁজার চেষ্টা করবেন। একটা কাজ যদি পেয়ে যান, কাজ করতে থাকবেন। আপনি যখন দীর্ঘদিন সৌদি আরবে থাকবেন, আপনি নিয়ম কানুন বোঝার পরে নিজেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে কখন আমি কফালা হব, কখন আমি হব না, বা আমি কি সিস্টেমে হইতে পারি, কি সিস্টেমে না হলে আমার জন্য ভালো, এগুলো কিন্তু আপনি একসময় বুঝে যাবেন। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, যেমন সিম কেন্দ্রিক, অর্থাৎ আপনি সিম কখন কিনবেন, কিভাবে কিনবেন, এটা কিন্তু জানতেই হবে। না জানলে আপনি বিপদে পড়বেন। আজকেও আমার একজনের সাথে কথা হয়েছে, 1680 রিয়াল বিল ওনার নামে এসে গেছে, উনি জানেও না, নতুন লোক। এই কারণে আপনি সৌদি আরবে আসার পরে পাসপোর্ট নাম্বার দিয়ে অথবা বর্ডার নাম্বার দিয়ে সিম কিন্তু আপনি কিনতে পারবেন। ওই তখন প্রথমবার যখন সিম কিনবেন তখনই বেশিরভাগ মানুষে ভুল করে, নিজে যায় অথবা এমন লোককে নিয়ে যায় যে এই সমস্ত কাজ সম্পর্কে জানে না। এই কারণে সিম কিনতে সাবধান। অবশ্যই একদম সিমের অফিসে গিয়ে আপনি সিমটা কিনবেন, বাইরে কোথাও থেকে কিনবেন না, ফ্রিতে দিলেও কিনবেন না। 40-50 রিয়াল যদি লাগে অফিসে গিয়ে সিম কিনবেন আপনি যদি নতুন হন। সিম কেনার পরে সিম এটা তো আপনার নিজের কাছে রাখবেনই। এখন এরকম হইতে পারে আপনার অজান্তে কেউ আপনার আগামা নাম্বারটা তুলে ফেলছে, এটা আপনার কোম্পানি হইতে পারে, কফিলও হইতে পারে। এখন তোলার পরে হঠাৎ করে আপনারা বলতেছে যে সিমে একটা কোড গেছে, এই কোডটা দাও। কেন দাও? আমি তোমার কফালা করতেছি বা আকামা করতেছি, এই ধরনের কথা বলতে পারে। এখানে যে বলার বিষয়টা সেটা হচ্ছে আকামা করতে অথবা মানে যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনার কাছে যে কোডটা আসবে এটা আপনি দেখে শুনে দিতে হবে। আকামা করার জন্য 3 মাসের মধ্যে আপনার থেকে কোনো কোডের প্রয়োজন নাই। আবারও বলতেছি একদম ক্লিয়ার করে, আকামা করার জন্য নতুন হন আপনি 5 বছর পরে হন, আকামা করার জন্য আপনাকে জিজ্ঞাসা করতে হবে না কফিল যে আমি তোমার আকামা ইস্যু করতেছি। কফিলের কর্মী সে যখন ইচ্ছা দিনে রাতে যখন ইচ্ছা আপনার আকামা ইস্যু করে দিতে পারবে। কেউ যদি নতুন আসার পরে আপনাকে বলে যে আকামা করতেছি কোডটা দাও, আপনি কখনোই দিবেন না। দ্বিতীয়ত, আপনার যে আরেকটা অ্যাপস থাকে নাফাত, এটা হচ্ছে ভেরিফাইড অ্যাপস। এই নাফাত সম্বন্ধে আপনাকে জানতেই হবে, না হলে আগের দুই অ্যাপসের অ্যাক্সেস কিন্তু তারা এই নাফাতের মাধ্যমে নিয়ে আগের দুই অ্যাপসের অ্যাক্সেস পাওয়ার পরে এই নাফাতের মাধ্যমে আপনার সাথে বড় অঙ্কের একটা চুক্তি করবে। আপনি যেটা বুঝতেও পারবেন না, 6 মাস 1 বছর পরে গিয়ে দেখবেন আপনার নামে মামলা হয়ে গেছে অথবা আপনার নামে দেখতেছেন 15,000 রিয়ালের জরিমানা এসে গেছে। কিভাবে আসবে আপনি এটা বুঝবেন না। এই কারণে এই বিষয়টাও আপনাকে জানতে হবে নাফাত কি। নাফাত সম্বন্ধে একদম পরিপূর্ণ তথ্য আপনি নেবেন, কিভাবে এটা ব্যবহার করে, কি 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 কাজে লাগতে পারে। সিমের ব্যাপারটাও বললাম এবং কি কোডের ব্যাপারটাও বললাম। এরপরে আসে ম্যানুয়ালি কিছু কাজ কাম। আপনার থেকে কাগজে সাইন নিতে পারে, নিতেছে অনেকের থেকে, যার কারণে তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। আগে বলছি বিভিন্নভাবে অ্যানালাইসিস করে ভিডিও করতেছি। আপনাকে কোম্পানি কাজ দিতেছে না, বসায় রাখছে, আকামও দেয় না, সেও কিন্তু বলতে পারে আমরা কাজ দিব, আমাদের সাথে একটা কাগজে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করবেন, কোনো সমস্যা নেই, কন্ট্যাক্ট করতে মানা করতেছি না, কিন্তু আপনার থেকে কোন কাগজে সাইন নিতেছে এটা আপনাকে আগে যাচাই করতে হবে। এর জন্য আপনি গুগল ট্রান্সলেটে ব্যবহার করবেন, ছবি উঠাবেন, উঠে গুগল ট্রান্সলেটে গিয়ে দেখবেন যে এই কাগজে কি লেখা আছে। যদি দেখেন যে কাজ সংক্রান্ত কোনো কিছু লেখা আছে, নাম এরকম, কোম্পানি এরকম, বেতন এত, ডিউটি এত ঘন্টা, তাহলে কোনো সমস্যা নেই। আরেক ধরনের কাগজ থাকে যেগুলো হচ্ছে চুক্তির কাগজ, ওখানে কিন্তু আপনার থেকে যখন সাইন নিবে, টিপসই নিবে, তখন কিন্তু টাকা উল্লেখ থাকবে না। হ্যাঁ, আপনার থেকে এটা নেওয়ার পরেই আপনাকে এই ঝামেলা ফেলবে, আপনি এটা বুঝবেন না। এই কারণে কোনো ধরনের কাগজে সাইন দিবেন না। নতুনদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা করতেছি। তো বন্ধু, আশা করি প্রত্যেকটা পয়েন্টে আপনারা বুঝতে পারছেন। আমি কিন্তু একদম ডিটেলস আপনাদেরকে বোঝাতে পারতেছি না, কারণ ভিডিও বেশি বড় হয়ে যাবে। প্রথমত বলে দিলাম 3 মাসের মধ্যে আপনি কি করবেন, 3 মাস পরে আপনি কি করবেন, এবং কি আপনার মোবাইলে যে অ্যাপসগুলা আপনি এগুলা কিভাবে সেভে রাখতে পারেন। সিমের ব্যাপারটা বলে দিলাম, সর্বশেষ কাগজে সাইন দিবেন না এটাও কিন্তু বলে দিলাম। এই যে প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অনেকেই অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে পাবেন। আপনার দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলো ভালোভাবে রিসার্চ করা, আপনি জেনে নেওয়া। যদি একজন সৌদি প্রবাসী নতুন হন অথবা নতুন আপনি আসবেন, ভিসা প্রসেসিং করতেছেন, তাহলে এই বিষয়গুলো আপনি অবশ্যই জানবেন। যদি এরকম হয় তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি সৌদি আরবে নিরাপদে থাকতে পারবেন।
এবং কি আপনি আকামা শুরুতে না পাইলেও পরবর্তীতে আকামা করে বৈধভাবেই সৌদি আরবে থাকতে পারবেন। আপনার নামে কোনো ধরনের জরিমানা, কোনো মামলা কিছুই হবে না। আপনি যদি নিয়মকানুন না জানেন, না বুঝে সিদ্ধান্ত নেন, তাহলে আপনি বিপদে পড়বেন। তো আমার যদি সম্ভব হয় আমি অবশ্যই এই টপিক আরও একটা ভিডিও করব একদম ডিটেলসে বলার জন্য, তাহলে যেন যারা নতুন আসে সোশ্যাল মিডিয়া সম্বন্ধে অনেকটাই বোঝে না, যারা অনলাইনে গিয়ে চেক করতে পারবে না নিজের অ্যাক্সেসগুলো, তারা বুঝতে সহজ হয়। পার্ট 2 আমি একটা ভিডিও করার চেষ্টা করব। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।